বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসব সেটা হলো সমাজের সবচেয়ে ঘৃণিত এবং জঘন্যতম একটি অপরাধ, সেটা কি? ধর্ষণ। ধর্ষণ সম্পর্কে দণ্ডবিধি আইন 375 দ্বারা সংজ্ঞা দেওয়া আছে এবং 376 দ্বারা শাস্তি সম্পর্কে বলা হয়েছে। আবার নারী শিশু নির্যাতন দমন আইনে 2000 এর বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আমি আপনাদেরকে নারী শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী এই ধর্ষণ সম্পর্কে বলবো। ধর্ষণটা আসলে কি? কোনো নারীর ইচ্ছার বিরুদ্ধে নারীর সম্মতি সহ বা সম্মতি ছাড়া যদি তার সাথে যৌনসঙ্গম করা হয় তাহলে সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। আবার বিবাহ ছাড়া 16 বছর অধিক কোনো নারীর সাথে যদি প্রতারণা করে বা হুমকির মাধ্যমে যদি তার সাথে যৌনসঙ্গম করা হয় সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। 16 বছরের কম বয়স্ক কোনো নারীর সম্মতি সহ বা সম্মতি ছাড়া যদি যৌনসঙ্গম করা হয় সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। ধর্ষণের আবার পাঁচটি উপাদান রয়েছে। এই পাঁচটি উপাদান যদি বিদ্যমান থাকে তাহলে সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। কোনো নারীর ইচ্ছার বিরুদ্ধে, আবার কোনো নারীর সম্মতি ছাড়া, মৃত্যু বা আঘাতের ভয় দেখে যদি সম্মতি আদায় করা হয়, আবার সম্মতি সহকারে পুরুষ লোকটি যদি বিশ্বাস করে যে ওই নারীটি তার স্ত্রী নয়, কিন্তু স্ত্রী লোকটি যদি বিশ্বাস করে যে পুরুষ লোকটি তার স্বামী এবং আইনসঙ্গতভাবে তাদের বিবাহ হয়েছে, তাহলে সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। কোনো নারীর বয়স যদি 14 বছরের কম হয় সেটাকে সম্মতি সহকারে বা সম্মতি ছাড়া হলে সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। আর এই ধর্ষণের শাস্তি সম্পর্কে বলা হয়েছে নারী শিশু নির্যাতন দমন আইনে। সেটা হলো কোনো নারী বা শিশুর যদি ধর্ষিত হয় তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। কোনো নারী বা শিশু নির্যাতন এবং ধর্ষণের ফলে যদি মৃত্যু হয় তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অতিরিক্ত 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। দলগতভাবে বা সংঘবদ্ধভাবে যদি ধর্ষণ করে তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অতিরিক্ত 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। ধর্ষণের ফলে যদি মৃত্যু বা আহত হয় তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। যদি ধর্ষণের চেষ্টা করা হয় তাহলে তার শাস্তি হবে অনধিক 10 বছর কারাদণ্ড এবং যা 5 বছরের কম হবে না এবং অতিরিক্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। যদি পুলিশ হেফাজতে ধর্ষিত হয় কোনো নারী তাহলে তার শাস্তি কী হবে? যে ধর্ষণ করেছে বা ওই নারী যার হেফাজতে ছিল, ভিন্ন রূপ যদি কোনো প্রমাণ না পাওয়া যায় তাহলে ধর্ষণের শাস্তি দেওয়া যাবে। এটা শাস্তি হবে কি? অনধিক 10 বছর কারাদণ্ড, যার 5 বছরের কম হবে না, এবং অর্থদণ্ড 10,000 টাকার নিচে হবে না।
আবার স্ত্রীর সাথে আবার ধর্ষণ সম্পর্কে বলা হয়েছে যে 13 বছরের কম বয়স্ক কোনো স্ত্রীর সাথে যদি যৌনসঙ্গম করা হয় জোর করে, সেটাকে ধর্ষণ বলে গণ্য করা যাবে। আসলে ধর্ষণ আমাদের একটি সামাজিক ব্যাধি, এটাকে আমাদের সমাজ থেকে দূর করতে হবে। সমাজের মনুষ্যত্ববোধ, সবার মনুষ্যত্ববোধ সৃষ্টি করতে হবে, ধর্মীয় মূল্যবোধ সৃষ্টি করতে হবে, ধর্ম শিক্ষা শিক্ষিত করতে হবে। তাহলে আমাদের এই সামাজিক ব্যাধিটা দূর হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এইরকম পাপাচার থেকে বিরত থাকতে হবে, যাতে এবং যারা এরকম কাজ করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।